সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা পড়ে যেমন ফাঁদে, সংসার ফান্দে কইরাই আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না, তোমরা বলো, কোন বাড়ির পুরুষ মানুষ যদি সকাল 8টার সময় বাড়ি থেকে বেরোয়, রাত 10টা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসারে হাল কি হবে ভেবে দেখেছো? আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দেখো দিনের পর দিন হয়ে চলতে থাকে, সংসার অবস্থা কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া কলে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, কেন আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? আমি পড়াশোনা করছি, কন্যাশ্রীর টাকা পাবো, রূপশ্রীর টাকা পাবো। ওই নাকির পেটা নেকি আমার বললো, মা রে অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে পস্তাতে হবে। তা ওকে বিয়ে করে আমার জীবনটা যখন একেবারে হেল হয়ে গেছে, আজ ও বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন বুঝে দেবো আমি যে কি বংশের জিনিস আমার এখন চেনে না। আজ ও বাড়িতে আসুক, হ্যাঁ বুঝিয়ে দিয়ে তবে আমি শোনবো। হ্যাঁ
এই এই সংসারে এতো উত্তেজনা কেন?
এই মহাবেদ দে, তুই একটা মদ্যলোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না তো কি শান্তি সিরিয়াল চলবে?
হ্যাঁ, ঘরে বড় টিভি আছে, তুমি সবসময় সিরিয়াল দেখ।
চাপ! আজ 5 মাস এখানে টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়াল দেখবো কি করে আর খেলাটাও কি করে দেখবো? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা সে কি শিখবে? সে তো তোর মতো হবে।
এই তোর বাচ্চা থেকে তুই তো আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
এই তোর বাচ্চা থেকে তুই যদি না আমাকে বেশি ভালোবাসবি, তাহলে তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও ভগবান, কি গভীর চিন্তা ভাবনা দেখো।
বল বল।
এই কারণে মহাবেদে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মদ তোর আজকে একদম
Don't touch me, don't touch me.
দেখো দাদা, গলা অব্দি মদ গিলে এসে আর ইংলিশ হারতে রে।
এই এই কালো মুরগি সাদা ডিম পারতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পারতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখছো এ মহাবেদে যাতে মাতাল হলে কি হবে? তাহলে ঠিক আছে।
এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো দেখি, নিউটন মশার আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশোনা করেছে, তা তুমি কোন আলোয় পড়াশোনা করেছে শুনি হে?
এই আমি কোন আলোয় পড়েছি তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে মশালের আলোয় পড়েছে কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা রাতের বেলা পড়াশোনা কর, তুই পুরুষ মানুষ, তুই একা মেয়ে লোক কেন যেটিস বল?
ও সর্বনাশ, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
ও এবারে তোর এবারে
এই কারণে মহাবেদের জীবনে কোনোদিন উইনিয়ার হলো না, আর হবেও না। এই তো কিছুদিন আগে মাগো এত মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে পড়ে মরে যাচ্ছিল, বাঁচার আশা।
মেরে দেবো, এক্ষুনি মেরে দেবো, মেরে দেবো,
এই তোর কি মরণ গলা উঠেছে?
হ্যাঁ মেরে দেবো এখনই,
আর শেষ করে দেবো একদম। মা গো, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি। আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচল মতো জীবন ভিক্ষা চাইলাম। আরে বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, তাও যত খুশি খা, আমি কোনোদিন মানা করবো না, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
মেরে দেবো এখনই, মেরে দেবো,
তোর মেরে দেবো, হ্যাঁ তোর মেরে দে, শাঁখা হ্যাঁ বিধবা হয়ে ঘুরবো।
তার আগে পালাবো।
হ্যাঁ, বাবা গো বাবা, ও যত খুশি মদ খায়, কোনোদিন পুকুরে না পড়ে যেন বাড়ি আসে। আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে। হ্যাঁ,
এই তোর মাংস মাননি বলে আমার মাংস নি, হ্যাঁ এই লোক শুধু মুড়ি খাবে, ওর সঙ্গে বারাসা থাকবে,
চাপ, ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে।
শোনো, আজ সন্ধ্যে 7টার সময় আমাদের হরিবাসরে বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আসছে নাম গাইতে, ওই সময় মুড়ি বিলি করতে যাব।
হ্যাঁ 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 আমরা যাবো কোথায়?
আমরা এখন যাব তপন গোস্বামীর হরিনাম শুনতে।
হ্যাঁ
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে, তুই এলি সে খুলিওয়ালা কই রে?
হ্যাঁ, তার বাহ্য মামি হচ্ছে।
এই যাচ্ছি, দাঁড়াও তো, যাচ্ছি, বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছি মানে
হ্যাঁ, তোমার কাছে পুরো হাত তোমার বসে গেছে জানো?
আমার কাছে হাত বসে গেছে।
হ্যাঁ, আমি সেখানে প্রদীপ পালের ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি তো গান করো অসুর অসুর অসুর।
এই তপন কুমার গোস্বামীর বাড়িতে প্রদীপ পাল।
কোথায় প্রদীপ পালে কত তপন গোস্বামী।
এই জয় রাধে জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসের আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার বাবারা আছে, সবাই মিলে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তথ্যকথা থেকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন, আমি তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছি, নগদ 50,000 টাকা দেবো। যদি না বিশ্বাস হয়, আজকে যে বায়না আমার 60,000, সেটাও নেবো না।
সেই হাম্মারা গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ি তেল মারা পয়সা নি বলে গাড়ি 3 কিলোমিটার দূরে রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসতেছি, আর ও নাকি 60,000 টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম। তবে একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গেছিলাম। সেখানে আমার প্রোগ্রাম দেখে এক ভদ্রলোক আমাকে 1.5 কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন হামড়ে বেশি হয়ে যাচ্ছে না, তোমার সোনা থানা স্টিলা গামলা দিয়েছে।
কেন? চেপে যা।
সব বারবার হামড় কোথায় গাই বলে
জয় রাধে জয় রাধে শ্যাম। প্রথমে আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন, কি হলো, পালাচ্ছি কেন?
এ তুই গান গাইতে তোমার গা উঠেছে গো। হ্যাঁ, কোথায় তাল কোথায় তাল নিজে বুঝতে পারিনি।
আরে এটা তো তাল। মা, এ ভাই মাই গলা কি আছে ভাই? একটু রিবা একটু রিবা একটু রিবা। কৃষ্ণ হরে
সুরের বকর।
না, এ খুলি কত্তালি মাই কেউ আমাকে বড় হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাব, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। নন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে। গৌর প্রেমানন্দে।
এ ভাই, এই তোর খোলের যত টাল কি সব এখানটায়? হ্যাঁ, এখানে কি খোলের টাল জন্ম নিচ্ছে? শালা খোলে ভিতরে হাত ঢুকে দেবো এক্ষুনি রে।
আস্তে আস্তে জয় রাধে, এদিকে তাকাবে, কীর্তনটা এদিকে হচ্ছে, মায়েরা এদিকে তাকাবেন।
এ খোলটা ওখানে যাচ্ছে কেন ঘন ঘন? শালা খোল পিছনে, শালা খোলে পিঠে কোনো হাত ঢুকে দেবো জানিস শালা।
ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
জয় রাধে, আস্তে এদিকে তাকাবেন মায়েরা।
হ্যাঁ হ্যাঁ করে নেবো।
তবে আপনাদের এখানে যে আমি কীর্তন করতে এসেছি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এই এই পালা বন্ধ, অন্য পালা ধরো, এই পালা চলবে না, অন্য পালা ধরো।
তবে ওই দৃশ্য দেখে আমি তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
হ্যাঁ আমি বলছি এই পালাটা হবে।
হবে ভাই, হবে হবে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। আমার এই মহতি হরিবাসরে ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, ওই মদ খড়ি নিয়ে কিছু প্রশ্ন করব, আপনারা মন দিয়ে শুনবেন।
হ্যাঁ হরি বল, জয় রাধে।
আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না।
এই হরিনামে কি বলছে? এই তুই আর মদ খেতে মানা করিস?
কি বলেছে?
হরিনামে কি বলছে? যারা মদ খায় তারা জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম। গুরুদেব কই গো গুরুদেব?
এই তো
এই পুরস্কার দেবো গুরুদেব।
ওই তো, ওই তো, ওই তো।
গুরুদেব তুই কই গুরুদেব?
বাবা টান
গুরুদেব গুরু।
তোর মানিক বন্ধু খেয়ে নেছে রে। এই বসো বসো।
জয় রাধে, জয় রাধে শ্যাম। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সহজে তাদের কুকুরে কামড়ায় না। যা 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 যা,
এবারে সে মদের নেশায় বুড়ির গোলা টিপে ধরেছি। হ্যাঁ, বুড়ি মেরে খুলে দেয় হতে হবে। সে কোথায়? এই এদিকে আয়। এই গুরুদেব কি বলছে?
কি বলেছে?
হরিনামে কি বলছে? যারা মদ খায় তাদের কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলেছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো।
সে টাকা রে।
গুরুদেব কোথায়? গুরুদেব, গুরুদেব তুমি ভালো ভাষণ দিচ্ছ গুরুদেব।
এই তো, এই তো বাবা। কমিটিকে ধরে আনো, ধরে আনো, ধরে আনো, ধরে আনো।
জয় রাধে জয় রাধে শ্যাম। আমার শেষ এবং লাস্ট প্রশ্ন, মন দিয়ে শুনবেন। যারা মদ খায়, আমি চিৎকার করে বলতে পারি, তাদের বাড়ি চুরি কিংবা ডাকাতি কখনো হয় না।
ও মহাবেদে, তোমার কামড়ে মেরে ফেলে দিবি নাকি?
মদ খেয়েছি চাট পাইনি, তোর কামড়ে চাট করবো।
তোমার মাথাটা খা।
হ্যাঁ গুরুদেব কি বললো?
কি বলেছে?
এই যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
ও নিবংশে, তোর ঘরে কি আছে? চোর ডাকাত নিয়ে যাবে তাই শুনি।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো। এই যে টাকাটা নি গুরুদেব, পকেটে টাকা নিয়ে গুরুদেব, আমাকে তুমি ক্ষমা করে দিও গুরুদেব।
ঠিক আছে, তথাস্তু তথাস্তু বাবা। জয় রাধে জয় রাধে শ্যাম। তবে আমার প্রশ্নগুলো বলছি যে আমরা শুনেছেন, উত্তর দিতে পারছেন, উত্তর বলে দিচ্ছি, শুনে নিন। প্রথম প্রশ্ন কি ছিল মায়েরা? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি? মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই এখানে ঘুমাতে এসেছি মদ খেতে। হ্যাঁ, এখানে ঘুমাতে আগে ওঠ, আগে ওঠ। তোর বাপ কি বললো? তোর বাপ কথাটা কি বললো? তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়া আগে গর্তের ভেতরে ঢুকবি?
এই আমরা মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাব? গুরুদেব আমার টাকাগুলো ফিরিয়ে দাও। এই টাকা ফিরিয়ে দে, টাকা নে টাকা দাও গুরুদেব, টাকা ঘুরিয়ে দাও।
এই বসো, শান্ত হও।
জয় রাধে জয় রাধে শ্যাম। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল মায়েরা? যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায়, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই আগে ওঠ, আগে ওঠ। কি কথাটা বললো? তোরা নাকি মদ গিলে কুকুরের পাশে শুয়ে থাকে?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। এই ওম বাবা রে, হরিনামের মাঝখানে কে বাটকর্ম করছে বলতো? না মন বলে এই বুড়ি উই করছে নাই, এক কোণে বসে চার কোণ নষ্ট করে দিচ্ছে। আচ্ছা গুরুদেবের নাম কি শুনবো? বুড়ি যা করতেছে নামও শোনা যাবে না রে। এক কোণে বসে চার কোণে আটক দিচ্ছে রে বুড়ি।
জয় রাধে জয় রাধে শ্যাম। আমার লাস্ট প্রশ্ন কি ছিল মায়েরা বাবেরা, মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না, তাই তো নাকি? চুরি আর ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে ও বাড়িতে যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
আগে ওঠ, আগে ওঠ, এবার তোর কে ভাসাবে? কি ভাষাটা প্রয়োগ করলো?
এ হরিনামের প্রতি ভক্তি চটে গেছে, আর হরিনাম শুনবো না, মুড়ি বিলি খোস,
হ্যাঁ, অনেক সময় পিছিয়ে পড়েছি।
সব মুড়ি দেবো, সব মুড়ি দেবো, সব মুড়ি দিয়ে দেবো, সব মুড়ি দেবো, সব হ্যাঁ মুড়ি দেবো, ধরো মুড়ি ধরো, হ্যাঁ আনা ধরো মুড়ি ধরো, মুড়ি ধরো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা। এ মা দুটো দে, মা দে, দে বাবা দে দে।
কত মুড়ি দিতে হবে গো? শুকনো মুড়ি খাচ্ছে আর বাজকর্ম করছে, লোক টিকতে পারছে না। বাজে বুড়ি কোথায় ছিল, মুড়ি বসা মুন্ডু করিল একেবারে। মুড়ি মুড়ি।
ও বুড়িমা, তা তোমার বাড়িতে কেউ নেই? হ্যাঁ, একটা হরিবাসরে এসে আর তুমি খাওয়ার জন্য হা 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 করতে চাও?
ওরে বাবা, আমি দুদিন পরে কিছু খাইনি রে বাবা, এই হরিবাসর এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। এই দৃশ্য থেকে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। তোমাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে স্টেশনে এই বসে বসে এইভাবে একটা বয়স্ক মা খিদার জ্বালা সহ্য করতে পারছে, যে যাচ্ছে বলছে, কে আছো আমাকে দুটো খেতে দাও। কেউ দিল না। আমি দুঃখ সহ্য করতে না পেরেই আমি কিছু টাকা এবং হোটেলে খাইয়ে আসলাম। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস? এই পৃথিবীর উপরে আর উপরে যে আর কেউ নেই।
এই জল আনে, এ বুড়িমা কি হলো?
জল দাও, জল জল জল,
এ বাবারা জল আন রে, এই বুড়িমা মরে যাবে রে। এ বাবারা জল আন রে, জল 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 জল।
এই জল জল।
ভাই, শোন ভাই, আমার শো শেষ হয়ে গেছে, ভাই তুই পেমেন্টটা কর, আমি চলে যাবো ভাই।
বাবা বাবা, এই সে বুড়িমা দেখে আমার নেশা কেটে গেছে। আমি কি বলি, বুড়িমাকে সুস্থ করি, তারপর পেমেন্টটা আমি এক্ষুনি করছি।
আরে বাবু, কে অসুস্থ হচ্ছে, কিছু হয়েছে আমি দেখতে এসেছি, আমার পরের শো আছে, 1 ঘন্টা সময় বাকি আছে, ভাই তুই পেমেন্টটা কর, আমি চলে যাবো।
এ বলছি বাবু, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে জানো?
60,000।
60,000। আচ্ছা বলছি বাবু, আমরা অতি গরিব মানুষ জানেন তো, আর ভিক্ষা শিক্ষা করে এই হরিবাসরটা কোনো রকম চালাই। বুড়িমা তো এই অবস্থা, বুড়িমাকে সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু।
আরে বাবু কম নেন না, আপনি জানেন আমার কত খরচ? আমাদের এখান থেকে শো করতে এসেছি, আমার 3খানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ তুই বুঝবি না। প্রয়োজনে আমি এই বুক পেতে দিচ্ছি, তুই লাঠি মেরে নে, কিন্তু 1 টাকা কম নিতে পারবো না।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
তুই কাকে জন্তু বলছে
বাবু গো, আপনি যে একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করলো না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়। দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, একটু যেই নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়,
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়।
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
এই যুগে কেউ কারো না, ঝগড়াঝাটি করিস না, এই যুগে কেউ কারো না। মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র করে আমরা তবে হরি কোথা গাই।
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এই তুই যে এত বড় কথা তুই জানিস, আমি এখানে এমনি আসিনি রে ভাই, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আর আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস? 1 থেকে 1.5 লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই। আপনারা বলুন, 3 মিনিটের গল্প 3 ঘন্টা। হরিনাম বিলিয়েছিল কে? গৌর নিতাই, নিঃস্বার্থে এই কলিযুগকে রক্ষা করার জন্য। আর সেই হরিনাম, এইসব বাবুরা সেই হরিনামকে নিয়ে ব্যবসা শুরু করেছে। 3 মিনিটের গল্প 3 ঘন্টায় করছে, 3 ঘন্টা শেষ, 60 থেকে 70 হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্র করে আমরা তবে হরি কোথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই।
সেই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই।
ধ্যানেস্তাই গানে বলে যেও না এসব ভুলে, ধ্যানেস্তাই গানে বলে যেও না এসব ভুলে। সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালে।
এই শুনে, আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না।
বলো।
তুই আমাকে যত অনুরোধ কর, আমি 1 টাকা কম নিতে পারবো না।
জানি, আমি জানি বাবু আপনি একটা টাকাই কম নেবেন না, কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন ক্ষুধায় প্রবেশ করে সে ক্ষুধা ব্রত হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, আর সেই মন্দিরের দেবী হয় মা।
সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে না এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদের না ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে গিয়ে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেব, তার আগে নেব না।
এই বুড়ি মা সত্যি কথা বলবে, এই এবার দেবে টাকা।
এই চুপ থাকবেন না, আপনারা সত্যি করে বলবেন। ও বুড়িমা, বুড়িমা, মা!
না, আমি মাকে তোর হাতে তুলে দেবো না। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও আমার মাকে আমি সুস্থ করে তুলবই।
না রে ভাই না, এই পৃথিবীতে মার উপরে যে আর দামি কেউ নেই। আমি তোর পায়ে ধরে হাতে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে 10 মাস 10 দিন সন্তানের জায়গা হলেও আপনার তো ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলে না, আমার কি সেই যে চলে গেছি রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা।
মা গো,
আমি কি খাচ্ছি কি পড়ছি একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা।
মা গো,
আমার ছেলে দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা।
মা,
আর তুই তো আমার পেটের ছেলে নয় রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
মা বলো না, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি ভিক্ষা করে এই টাকাটা জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
মাগো, আমি তোমাকে ছেড়ে হয়তো টাকা পয়সা গাড়ি বাড়ি নাম যশ আমি অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো, আমার এই প্রাণের ব্যথা জুড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো।
সুধাবি কি করে সেরি, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা,
সুধাবি কি করে সেরি, সুধাবি কি করে সেরি, মা হলো ছেলের জীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি মায়ের আঁচলে ধরে।
মাগো, আমি তো কথা দিচ্ছি, কোনোদিন তোমাকে ছেড়ে আর যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি মায়ের আঁচলে ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা।